শুভ সকাল বন্ধুরা। তো আজকে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের থেকে মেয়ের স্কুল শুরু, আজকে হলো 8 তারিখ। তো আজকে ক্লাস 7-এর ফার্স্ট ডে, ওর স্কুল শুরু হয়ে গেল। তো এই যে সকাল সকাল আর্লি মর্নিং আবার শুরু হয়ে গেল ডিউটি। আর্লি মর্নিং মানে 6টার সময় ঘুম থেকে উঠতে লাগবে। তো ও রেডি হয়ে গেল, আমিও রেডি হয়ে গেলাম, কারণ আমিই দিতে যাই। তো সকালের অবস্থা দেখো, ঘর দুয়ারের কি অবস্থা। তো ওকে দিয়ে এসে তারপরে যা করার করব। আর এই যে শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট। তো মেয়েকে বললাম সে ন্যাপকিন নিয়েছিস? বলছে নিয়েছে। আমি বলছি দেখা তো। তো দেখাচ্ছে নতুন ব্যাগ, ফার্স্ট ডে, ক্লাস 7-এ উঠলো এবার। তো ওকে দিয়ে আসলাম, আর স্কুলে আর ভিডিও করিনি। তো চলে আসলাম, এই যে ঝিঙ্গা ঝিঙ্গা করছি, ঝিঙ্গা গ্রেট করে কালো জিরা ফোড়ন দিয়ে ঝিঙ্গা কি বলে, ঝিঙ্গা বটি নাকি, কোয়াশ আলুর ডালনা করবো, উস্তা ভাজবো আর কি। আর মিষ্টি কুমড় সিদ্ধ দিব, সিদ্ধ দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। সকাল সকাল আলু সিদ্ধ দেওয়া হয়েছিল, মেয়ে খেয়ে গেছে আলু সিদ্ধ। আর এটা হলো আইড় মাছ, অনেক বড় বড় লোকাল আর, মানে এত বড় বড় পিসগুলো, মানে কি বলবো তোমাদেরকে, তোমাদের দাদাভাই আনলে এরকমই আনে। তো এই যে পিছন দিকটা দেখো, রৌদ্র কেমন উঠেছে, একটু একটু গরমও পড়ছে। তো এইদিকে মিষ্টি কুমড়ো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে উস্তা ভাজাটা বসিয়ে দিলাম, আলু আর উস্তা ভাজা। তো তোমাদের দাদাভাই মানে 9টার লগে খেতে বসে যায়। তো আমি এগুলো বসিয়ে মাছটা ধুয়ে নিলাম। তো 4 পিস মাছ এসে করবো আর কি, বানাবো। তো মাছগুলো এত বড় বড় পিস, মানে কি বলবো তোমাদেরকে, দেখো। তো রান্না টান্না শেষ করে কাজ আছে অনেক কিছুই, কারণ মেয়ের যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, এখন টাইম মতন ওকে আনতেও হবে। তো আগে টিউশনটা প্রথমে বলছিল করবে, তারপরে বললো যে আগে টিউশন করবে না। আগে টিউশনটা যেহেতু 4টার থেকে ওর স্কুল থেকে আসার পর ওর মানে মাইগ্রেনের প্রবলেম আছে মনে হয়, মাথা ব্যথা হয়। তো বলছে আগে টিউশন করবে না, ও অন্য টাইম হইলে টিউশন করবে। তো কি করব, বাধ্য করে অন্য টিউশন দেখতে হয়েছে। তো এই যে দেখো কোয়াশ আলুর ডালনাটা হয়ে গেছে। আর এই যে আমি মাছটাকে ভালো করে হলুদ লবণ মেখে নিচ্ছি, আদা জিরা দিয়ে বানাবো। এই যে দেখো কোয়াশ আলুটা হয়ে গেছে আমার, ধনে পাতা দিয়েছি। তো এটা সবাই খেতে পারবে এমনভাবেই বানানো হয়, কম মশলা আর ঝাল তো দেওয়াই হয় না। তো এই যে মাছের পিসগুলো দেখো, লোকাল আইড় বাড়িতে আসছিলো, বাড়িতেই নেওয়া হয়েছিল, গোটা একটা লোকাল আইড় মাছ নেওয়া হয়েছিল, লোকাল বলে আইড় মাছ নেওয়া হয়েছিল লোকালই। তো মাছটা অনেক বড়। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। তো আজকে ভাবছি মেয়ের এই যে জামা কাপড়ের একটা, আমার একটা, এগুলোর একটু গুছাবো, কারণ শীতেরও কিছু কাপড় আছে। তো রোজ দিনই করবো ভাবি, হয় না, আর কাজকর্ম সারার পরে আর কিছু করতে ইচ্ছা করে না। তো আজকে ভাবছি করব। তো এইদিকে মাছটা আদা জিরা, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে বানাচ্ছি। তো এমন করে বানাবো যাতে সবাই খেতে পারে। 4 পিস মাছ একবেলা একদিনের লেগেই করছি। একদিন মানে কি, রাত্রে তো খাওয়া হয় না আমাদের, দিনেই যা খাওয়া হয় মাছ, তো একবেলার লেগে আর কি। তারপরে দেখো কড়াইটা দেখলে তোমরা ভাববে ধোয়া হয় না, কিন্তু কড়াইটা আমার হেল্পিং হ্যান্ড যে, ওরা একদম ভালো করে মাজে না। তারপরে রান্নাও হয়েছে সকাল থেকে অনেক কিছু, এই জন্য কড়াইটাও এরকম। আর সত্যি কথা ভিডিও দিতে ইচ্ছাও করে না এখন, ভিউজও হয় না ভালো, মনটা ভালোও লাগে না। এক বছর হয়ে গেছে, কবে যে চ্যানেল গ্রো করবে, কবে যে ভিউজ বাড়বে জানি না। তো দেখি হয়তো আগে যেরকম একটা মনে উৎসাহ ছিল ভিডিও করার, এখন আর সেই উৎসাহটা নেই। তো এই যে দেখো মাছের ঝোলটার কালারটা কেমন হয়েছে বলো তোমরা। তো এই যে দেখো জানলা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো আমাদের বেলপাতা গাছের নতুন নতুন পাতা বের হয়েছে, একদম সব পাতা পুরানা পড়ে গিয়ে তারপর নতুন নতুন বের হয়েছে। এই যে এখন হয়তো বেলের কুড়িও আসতে পারে। এই যে চলে আসলাম এদিকে মোটামুটি কাজ সেরে এখন এগুলো গুছাতে। তো আলনাটা গুছিয়ে নিচ্ছি আগে। তারপরে এত জামা কাপড় আসলে কি বাইর করা হয়, কারণ ওর টিউশন থাকে, আমার ওকে নিয়ে যেতে হয়, তো অনেক ড্রেস থাকে। তো এই যে এখান থেকে কিছু কিছু ড্রেস উঠিয়ে রাখবো, যেগুলো এখন মানে মোটামুটি ঠান্ডাতে পরার মতন, ওগুলো উঠিয়ে রাখবো। এখন গরমের ড্রেসগুলো রাখবো সব। তো আমারগুলো আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে ওরটা গুছাবো, মেয়েরটা। আর বছরে তো অনেক কাপড়ই কিনা হয়, মানে বছরের মধ্যে যে কত কাপড় কিনা হয়, কাপড়ও ছিঁড়ে না। আর এত কাপড় মানে সত্যি কথা বলতে কি, দুটা কাপড় হলে যত্ন থাকে বেশি, আর কাপড় পরাও হয়। কিন্তু মানে বেশি কাপড় হয়ে গেলে যেটা হয়, কোনো যত্ন থাকে না, তারপরে কোনটা পরবো কোনটা ধরবো, এটাই আর কি। তো এই যে দেখো কাপড়গুলো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর কিছুটা মেয়ের গোদরেজে চলে যাবে মেয়ের শীতের কাপড়, কিছুটা আমার গোদরেজে চলে আসবে শীতের কাপড়। শীতের মানে কি শীত না, ধরো মোটামুটি ঠান্ডাতে আর কি। সোয়েটার টোয়েটার তো এগুলো আগেই উঠানো হয়ে গেছে। এই যে দেখো মেয়ের কত কাপড়, কিছুটা ওই যে প্যান্টগুলো আছে, যে লম্বা প্যান্ট, তো এগুলো এখন সব যেগুলো লাগবে না ওগুলো আলাদা করে করছি, আর যেগুলো লাগবে মানে গরমে যেগুলো পরতে পারবে ওগুলাকে সব গুছাবো। তো আজকের ভিডিওটা একদমই ছোট, পরে আর ভিডিও করি নেই সত্যি কথা বলতে, আর ইচ্ছা হলো না মেয়েকে স্কুল থেকে আনা পরে ভেবেছিলাম স্কুলে যাওয়ার পরে উঠাবো, কিন্তু কিছুই হলো না। মানে শরীরটাও ঠিক, সত্যি কথা অনেক দিন পরে বের হয়েছি, তো শরীরটাও দিচ্ছিল না। তো শীতের কাপড় আলাদা, গরমের কাপড় আলাদা। শীত গেলে গরমের কাপড় বাইর হয়, গরম গেলে শীতের কাপড় বের হয়। তো আজকের থেকে শুরু হয়ে গেল আমার Early Morning Duty। এখন টিউশন, স্কুল সব কিছু আবার শুরু হয়ে যাবে। এই যে এখন এলি যে পলিথিনের মধ্যে মেয়ের সক্স, রুমাল, তোমাদের দাদাভাই রুমাল, এগুলা সে সক্স, এগুলা কি সব কিছু আলাদা করছি, যেগুলো লাগবে না সেগুলো উঠিয়ে রাখবো। আর সময় করে না করলে এগুলো হয়ও না। আর আমার চুন্নিগুলো আলাদা করছি। তো এখানে ভিডিওটা শেষ করছি আজকের জন্য। Tata, bye bye.